ওনাকে শতকোটি প্রণাম জানাই। আর দুই মহারাজ যে এসছেন, এনাদেরও আমি প্রণাম জানাই। আছেন এই কলেজের প্রিন্সিপাল, আরও যারা আছেন এখানকার ছাত্র ছাত্রীরা, তাদের আমি ধন্যবাদ জানাই। মঞ্চে যারা আছেন, আমার চেয়ারম্যান সাঁইথিয়া মিউনিসিপ্যালিটি কাজের ছেলে, ভাইস চেয়ারম্যান আছেন, আছেন এখানকার কাউন্সিলররা, আছেন সাবের আলী খাঁ সমাজসেবী, আছেন গগন সরকার, ভালো নাম দেবব্রত সরকার, আছেন নারায়ণ হালদার, সেও সমাজসেবী, আছেন পেনা আছে, সাধন আছে, আছেন এখানকার সবাই, আছে সাঁইথিয়ার ছাত্রছাত্রীরা, স্কুলের অধ্যাপকরাও এসছেন, আছেন এখানকার এই কলেজের প্রেসিডেন্ট দেবা আছে, সুন্দরভাবে কলেজটাকে সাজিয়ে রেখেছে। প্রথম থেকে ছাত্র বয়স থেকে কংগ্রেস আমল থেকে এই কলেজটা দেবা দেখাশোনা করে। আছেন আমার এখানকার এমএলএ লীলাবতী সাহা, খুব ভালো মেয়ে, কাজের মেয়ে। তাই বন্ধু, এত মহারাজজিদের গল্প শুনলাম, তার উপরে আমাদের কিছু বলা চলে না। আমি খালি একটা জিনিসই বলবো, এই বই মেলা, খাদ্য মেলা, শিল্প মেলা যেটা আছে, আপনারা দলে দলে আসুন, বই কিনুন, মোবাইল ছেড়ে মাঠে আসুন, বইয়ে যোগ দিন, মোবাইল ঘাঁটবেন না। জোরাত করে বলছি, বই পড়াশুনো করুন, ছেলে মেয়েদের বইয়ের ওপরে নজর দেওয়া করান। আর একটা কথা বলি, একটা বোধহয় অডিটরের কথা বললো আমাকে মহারাজজি, আমি বলবো এই কলেজে যারা আছেন অধ্যাপক যারা আছেন তাকে দেবাকেও বলবো, তোমরা একটা এস্টিমেট করো, কতটা হয় দাও, আমি আপ্রাণ চেষ্টা করবো মমতা ব্যানার্জিকে বলে, আমি কথা দিলাম। জয় হিন্দ।